নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অগ্ৰহায়ণ মাস চলাকালীন বাড়িতে নিয়ে আসুন এই একটি ফুল। এই ফুলটি আনার সাথে সাথে আপনাদের বাড়িতে ভরে উঠবে খুশি আনন্দে এবং সকল সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ফুলটি কি এবং ফুলটি এনে কি করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখন চলছে অগ্ৰহায়ণ মাস। এই অগ্ৰহায়ণ মাসকে মা লক্ষ্মীর মাস বলা হয়। এছাড়াও বলা হয় এই অগ্ৰহায়ণ মাসে কিছু নিয়ম মেনে চললে সকল ইচ্ছা পূরণ হয়। বন্ধুরা, তার জন্যে বাড়িতে কিছু নিয়ম মেনে চলতে হবে। যেমন বন্ধুরা, এই অগ্ৰহায়ণ মাসে কারোর সঙ্গে খারাপ ব্যবহার একেবারেই করা যাবে না এবং আপনাদের বাড়ির মধ্যে কখনোই কোনোভাবেই ঝগড়া ঝামেলা একেবারেই করা যাবে না। অনেক সময় নানান কারণে হয়তো পরিবারের সাথে ঝগড়া ঝামেলা হয়, সেই ঝগড়া ঝামেলা যেন এই অগ্ৰহায়ণ মাসে একেবারেই না হয়। কারণ এই অগ্ৰহায়ণ মাসে প্রত্যেক বাড়িতেই মা লক্ষ্মী স্বয়ং বিরাজমান থাকে এবং মা লক্ষ্মী স্বয়ং দেখেন সেই সংসারে কি হচ্ছে। যদি সেই সংসারে ঝগড়া অশান্তি কলহ হয় তাহলে কিন্তু মা লক্ষ্মী গৃহ ছেড়ে চলে যান এবং সেই সকল গৃহে নানান বিপদ দেখা দেয়, সর্বদাই আর্থিক সমস্যাও লেগেই থাকে। সেই কারণে এই জিনিসটি অবশ্যই খেয়াল রাখবেন। এছাড়াও বন্ধুরা, এই অগ্ৰহায়ণ মাসে যদি আপনাদের বাড়ির সদর দরজাতে কোনো রকম পশু পাখি আসে, এসে যদি কোনো কিছু খেতে চায়, অর্থাৎ বাড়ির সামনে হয়তো ঘোরাঘুরি করছে, তাহলে তাদেরকে ভুল করেও মারবেন না। অবশ্যই আপনাদের সামর্থ্য অনুযায়ী সেই সব পশু পাখিকে পারলে কিছু খেতে দেবেন, কারণ এতে কিন্তু মা লক্ষ্মী অনেক তুষ্ট হন এবং সর্বদাই আপনার গৃহে বিরাজমান থাকবে এবং তিনি দেখবেন আপনার বাড়ির যেন সকল সমস্যা দূর হয়ে যায়। এছাড়াও বন্ধুরা, এই অগ্ৰহায়ণ মাস চলাকালীন বাড়িঘর একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। অনেকেই হয়তো নানান কারণে ব্যস্ত থাকেন, বাড়িঘর তেমনভাবে কখনোই গোছানো হয় না বা পরিষ্কার হয়ে ওঠে না। সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, এই অগ্ৰহায়ণ মাসে অবশ্যই বাড়িঘর পরিষ্কার রাখতে হয়, কারণ অগোছালো বা নোংরা ঘর বাড়িতে মা লক্ষ্মী সহ সকল দেবদেবী কখনোই থাকতে চান না। সেই কারণে আপনারা যতটা পারবেন বাড়িঘর পরিষ্কার রাখার চেষ্টা করবেন।
এবং এই গোটা অগ্ৰহায়ণ মাস চলাকালীন আপনাদের বাড়ির সদর দরজাতে এক ঘটি পরিমাণ জল ঢালবেন ঠিক প্রতিদিন সকালে, এবং যখনই জলটি ঢালবেন অবশ্যই মা লক্ষ্মীর নাম করবেন। এতে কিন্তু আপনাদের বাড়ির মধ্যে থাকা সকল প্রকার অশুভ প্রভাব, বাস্তুদোষ একেবারে ধুয়ে বেরিয়ে যাবে। এই কাজগুলি যদি এই গোটা অগ্ৰহায়ণ মাসে আপনারা মেনে চলেন, তাহলে কিন্তু আপনাদের সংসারে দেখবেন সর্বদাই হচ্ছে উন্নতি এবং সকল প্রকার ইচ্ছা আপনাদের পূরণ হচ্ছে। বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে। কি সেই ফুল যা এই অগ্ৰহায়ণ মাসে বাড়িতে আনলে সকল ইচ্ছা পূরণ হবে, বাড়ির সকল সমস্যা দূর হয়ে যাবে? বন্ধুরা, তার জন্যে আপনারা কিন্তু এই অগ্ৰহায়ণ মাসে যে কোনো একটি দিন অবশ্যই করে ব্রহ্ম মুহূর্তে ওঠার চেষ্টা করবেন। ঠান্ডার কারণে হয়তো ওঠাটা অনেকটা কঠিন, কিন্তু তাও চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তেই ঘুম থেকে ওঠা। ঘুম থেকে উঠে বিছানাতে বসবেন এবং প্রথমেই মা লক্ষ্মীকে একটি প্রণাম করে নেবেন। তারপরে বন্ধুরা, অবশ্যই করে বাড়িতে সকালে যে সকল বাসি কাজকর্ম থাকে সেই সকল প্রকার বাসি কাজকর্ম করে নেবেন। যখনই সকল বাসি কাজকর্ম একেবারেই করা হয়ে যাবে, তারপর বন্ধুরা আপনারা সকাল সকাল স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এরপর নিজেদের গায়ে একটু গঙ্গার জল ভালো করে ছিটিয়ে নেবেন। এর ফলে কিন্তু আপনারা একেবারে শুদ্ধ এবং পবিত্র হয়ে যাবেন। তারপরে যাবেন ঠাকুর ঘরে। বন্ধুরা, ঠাকুর ঘরে প্রথমেই ঠাকুর ঘরের দরজা খুলে সকল দেবদেবীকে প্রণাম করবেন। এরপর আপনারা যেমন নিত্যদিনের পূজা করে থাকেন, মানে ঘর মোছা এবং তার সাথে সাথে সকল দেবদেবীকে ভোগ নিবেদন করা। যখনই সকল প্রকার কাজ একেবারেই হয়ে যাবে, তারপর আপনারা বাড়িতে আনবেন এই ফুলটি। বন্ধুরা, এই ফুলটির নাম হচ্ছে পদ্ম ফুল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, পদ্ম ফুল কিন্তু মা লক্ষ্মীর ভীষণ প্রিয়। এই পদ্ম ফুলেই কিন্তু মা লক্ষ্মী বিরাজমান থাকে। সেই কারণে এই অগ্ৰহায়ণ মাসে যদি আপনারা বাড়িতে পদ্ম ফুল নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু মা লক্ষ্মী অনেক খুশি হবেন এবং সর্বদাই আপনাদের গৃহে কিন্তু বিরাজমান থাকবে এবং আশীর্বাদ করবে, যাতে আপনাদের সকল প্রকার অশুভ প্রভাব নষ্ট হয়ে যায়। বন্ধুরা, সেই কারণে সকালবেলায় কিন্তু এই ফুলটি আপনারা কিনে নিয়ে আসবেন। যদি আপনাদের বাড়িতে থাকে তাহলে সেখান থেকে নেবেন বা বাজার থেকে গিয়ে কিনে নিয়ে আসবেন। এই পদ্ম ফুলটি প্রথমে এনে কিন্তু আপনারা মায়ের চরণে নিবেদন করবেন না। পদ্ম ফুলটি প্রথমেই এনে ভালো করে জলে ধুয়ে নেবেন।
এরপর গঙ্গার জলে ধুইবেন, তারপর পদ্ম ফুলটি ভালো করে ফুটিয়ে নেবেন। যখনই ফোটানো হয়ে যাবে তারপর সেই পদ্ম ফুলটি নিয়ে মা লক্ষ্মীর চরণে বা মা লক্ষ্মীর সামনে বা মা লক্ষ্মীর হাতে অবশ্যই নিবেদন করবেন। যখনই এই পদ্ম ফুলটি নিবেদন করবেন অবশ্যই বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি তিনবার বলে সেই পদ্ম ফুলটি নিয়ে আপনারা মায়ের চরণে নিবেদন করে দেবেন। বন্ধুরা, হয়তো অনেকেই এখন পদ্মফুল নাও পেতে পারেন, সেক্ষেত্রে আপনারা আরও একটি ফুল বাড়িতে নিয়ে আসতে পারেন। এই ফুলটিও মায়ের খুবই পছন্দের। ফুলটির নাম হচ্ছে বন্ধুরা অপরাজিতা। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন, এই অপরাজিতাও মায়ের আর এক নাম। সেই কারণে এই অপরাজিতা ফুলও মায়ের কাছে ভীষণ প্রিয়। যদি সম্ভব হয় অবশ্যই আপনারা পদ্মফুল নিয়ে আসবেন। আর একান্তই পাচ্ছেন না বা একান্তই বাড়ির আশেপাশে কোথাও নেই, সেক্ষেত্রে আপনারা অপরাজিতা ফুলও আনতে পারেন। সেই ফুলটি এনে ভালো করে ধুয়ে মায়ের চরণে নিবেদন করবেন। বন্ধুরা, যদি পারেন এটি বৃহস্পতিবার বা শুক্রবার এই দুটি দিনে করতে পারেন, কারণ এই দুটি দিনেই কিন্তু লক্ষ্মী দিন। এই দিনে যদি মায়ের চরণে এটি নিবেদন করা যায় তাহলে কিন্তু সকল ইচ্ছার সাথে সাথে সব কিছুই পূরণ হবে স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদে। তারপরে আপনারা যখনই ফুলটি নিবেদন করা হয়ে যাবে, ভোগ নিবেদন করে প্রদীপ জ্বালিয়ে মাকে আরতি সম্পূর্ণ করে আপনারা নিত্যদিনের পূজা সম্পূর্ণ করে নেবেন এবং সম্পূর্ণ হয়ে যাবার কিছুক্ষণের জন্যে আপনারা বাইরে বেরিয়ে যাবেন। বন্ধুরা, কিছুক্ষণ পরে আপনারা পুনরায় আসবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে যে প্রকার ভোগ দিয়েছিলেন সকল ভোগ তুলে নেবেন এবং সবাইকে দেবেন যাতে সেগুলি প্রসাদ হিসাবে গ্রহণ করেন। এরপর ঠাকুর ঘরটি ভালো করে মুছবেন এবং তারপরে আপনারা মা লক্ষ্মীর সামনে বসে হাত জড়ো করে নিষ্ঠা সহকারে অবশ্যই মা লক্ষ্মীকে প্রণাম করবেন এবং আপনাদের বাড়ির সকল সমস্যা অবশ্যই করে মাকে জানাবেন। যখনই জানানো হয়ে যাবে তারপর বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি তিনবার বলার সাথে সাথে আপনাদের জীবন থেকে অশুভ প্রভাবও নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর বিগ্রহ না থাকে সেক্ষেত্রে আপনাদের বাড়ির যে প্রকার ইষ্ট দেবতারা আছে সকল ইষ্ট দেবতার সামনে প্রণাম করবেন এবং এই কাজটি অবশ্যই করে করবেন।
কাজটি কিন্তু মনে বিশ্বাস রেখেই করবেন। অবিশ্বাস মনে মনে সংকোচ রেখে আর যদি মা লক্ষ্মীকে অবিশ্বাস করে করেন তাহলে কিন্তু নানান বিপদে পড়তে পারেন। সেই কারণে মনে বিশ্বাস রেখেই করবেন, অবশ্যই কাজ দেবে। বন্ধুরা, সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে একটু সময় বার করে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। দেখবেন আপনাদের জীবন থেকে সমস্ত অশুভ প্রভাব নষ্ট হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সর্বদাই পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।